ভাইরা আমার মাস শুরু হয়েছে গত বছর এই মাঠে আমি মাসের করণীয় সম্পর্কে ওয়াজ করে গেছিলাম সেই ওয়াজ শুনে গত বছর সাবান মাসে নফল রোজা যারা রাখছেন ওয়াজ শুনে যারা রাখছেন আবারও বলি ওয়াজ শোনার পরে যারা রাখছেন এরম কেউ এই মজলিশে থাকলে হাত তুলবেন গত বছর আমরা শাহাবান মাসে নফল রোজা রাখার ব্যাপারে নবী সাদাম সুন্না নিয়ে কথা বলছিলাম সেই কথা শুনে যারা গত বছর সাবানে দু চারটা রোজাও রাখছেন এরকম কেউ থাকলে হাত ধরে আপনি রাখছেন কোন বছর কোন মাসে কিসের রোজা রাখছেন শাহবানে নফল রোজা কয়টা মাসাল্লাহ দুইটা রোজা রাখছেন এটা কি আমাদের মাহফিল আলোচনা থেকে শুনে নাকি এমনি আগে থেকে আপনি জানেন আলোচনার পর থেকে মার্শাল কি নাম আপনার জাকির হোসেন ভাই মাসা এক ভাই পাওয়া গেছে এই ভাই দুইটা রোজা রাখছেন গত আলোচনা শুনে আর কেউ কি আছেন যে যে কোনো বিষয়ে আলোচনা হয়েছে শুধু রোজা গত বছর এই মাহফিলা আসছেন আলোচনা শুনে আমল করছেন এরকম কেউ থাকলে একটু হাত তোলেন কি আমল করছেন ভাই আইয়ামে বীজের রোজা রেখেছেন মাসাল্লাহ মাসাল্লাহ আমার ভাই আইয়ামে বীজ চাঁদের তেরো চোদ্দ পনেরো এই তিন দিন রোজা রাখা সুনত এই দিনগুলো কি বলা হয় আইয়ামে বীজ নবী করিম সাল্লাম তার অত্যন্ত ভালোবাসার কয়েকজন সাহাবি আবুজর গিফারি রাদিল্লাহ তাল আনহু আবু রাদিল্লাহ তাল আনহু অত্যন্ত ভালোবাসার আপন কিছু মানুষকে খুবই মায়াময় ভাষায় বলেছেন আমি তোমাদেরকে ওসিয়ত করে গেলাম আমি তোমাদের ওসিয়ত করে গেলাম সাধারণ উপদেশ না মানুষ খুব পরম আপন চন্দ্রকে ওসিয়ত করে শের নবীলাম করে গেছেন এই এবং বলেছেন তোমরা কখনো এই মাসের তিনটা দিনের রোজা এই আমি রোজা কখনো ছাড়বা না নবীজি এটা কতটা গুরুত্বপূর্ণ হলে এইভাবে তিনি ওসিয়ত করে যান তো সেই ওসিয়তটার উপরে মাশাল্লাহ ভাই আমল করেছেন অনেকে আমরা আমল করি নাই তাহলে গত বছর ওয়াজ আজ মাহফিলে দুইটা ফসল পাইলাম বুঝে আর বাকি কেউ থাকলে বলেন যদি দেখা যায় আমল করার লোক নাই তাহলে অহেতুক সমনষ্ট না তো কারণ শুধু পানি সেসলাম মাছ ধরলাম না এর তো কোনো মানে নাই আমি পানি সেচছি গত বছর মাছ ধরবো এবছর ইনশাআল্লাহ বলেন ভাই আন্দাজে অন্দাজে আবার হাত তুলেন না কেউ খবরদার জি ভাই মাশাল্লা মাশাল আমার নিজেরও পরিপূর্ণ মনে ছিল না উনি বলার পরে আমার মাথায় চলে আসছে গত বছর আল্লাহ শুক্রিয়া আদায় আমরা কথা বলেছিলাম কি বলছিলাম বলেন তো ভালো করে সব ক্ষেত্রে আল্লাহ শুক্র আদায় করতে হবে মার্শাল্লাহ আপনি এটার উপরে কি আমল করছেন মানে কষ্ট হইলেও আল্লাহ শুক্রিয়া আদায় করেন আর ভালো কিছু পাইলে তো করেনি মার্শাল কি নাম আপনার হ্যাঁ ভাই ভাই কোথায় মার্শাল্লা পাশের এলাকার মানুষ কি করেন ভাই টেক্সটাইলে কাজ করেন মার্শাল্লাহ আপনি যে গত বছর ওয়াজ মুখস্থ রাখছেন আমি যে বিষয়ে কথা বলছিলাম আমার পুরো মনে ছিল না কিন্তু এখন আপনি বলার পরে আমার মনে পড়ে গেছে হ্যাঁ এই বিষয়ে কথা বলছি পরিপূর্ণ আমিও নিশ্চিত হয়ে গেছি মার্শাল্লাহ আল্লাহ তালা আমার এই ভাইকে এলেম এবং আমল দিয়ে পরিপূর্ণ করে দেখ আল্লাহ ভাইকে দিনের দায় হিসাবে কবল মঞ্জুর করে নেক বেশাদি করছেন হ্যাঁ ছেলে মেয়ে আছে আল্লাহ তালা তারা নেক সন্তান দান করুক আমি এরটা হইলে বিয়ের দোয়া করতাম যেহেতু বিয়ে করছে আর দোয়া করে লাভ নাই আর দরকার নাই একটা হয়েছে আল্লাহ তালা যেটা হয়েছে এটার মাধ্যমে আল্লাহ তালা নেক সন্তান দান করো রুটি রুজিতে আল্লাহ তালা বরকত দান করো বসেন আপনারা না পাইলে তো আজকে ওয়াজি বন্ধ হয়ে যেত আমার এখন তো কিছু কথা বলার মানসিকতা তৈরি হয়েছে আলহামদুলিল্লাহ আর আছেন নাকি কেউ গত বছর এই মাহফিলে আমি যে কথাগুলো বলছিলাম সেগুলোর কথা মনে আছে বা আমল করছেন দাঁড়ান কি নাম সুমন মিয়া বলেন কি ওয়াজ করছিলাম আপনি কি আমল করছেন জি রোজা রাখছিলেন কোন মাসে শ্রাবণ মাসে শ্রাবণ মাস রমজানের কয় মাস আগে আসে পাশ থেকে কেউ নকল সাপ্লাই করছে নাকি আচ্ছা মজা করছি নকল সাপ্লাই করেন আপনি সঠিক বলেছেন মার্শাল্লাহ কয়টা রোজা রাখছেন ছোট ভাই দুইটা রোজা রাখছেন মার্শাল্লাহ আল্লাহ তালা আমলের তফিক দান করে বসেন ভালো লাগলো যে আরেক ভাইও আমল করেছেন আরো হয়তো কিছু ভাই আমল করেছেন মার্শাল্লাহ এটা একটা ভালো দৃষ্টান্ত আর কি বলছিলাম আলহামদুলিল্লাহ অনেকই আলোচনাটা মনে রাখছে এবং এখনো এটার পরে কি আমল হয়েছে সেটা বলেন ওই ভাই বলেন মার্শাল্লাহ এখন বাবা জীবদ্দার সাথে সব আগজ করে নিয়ে নিছেন ও আচ্ছা বাবা দাদার হক যেন দেয় এই দাদার সম্পদ থেকে ফুপুদের হক যেন দেয় তো বাপে কি আমল করছে বাড়িরটাও দেওয়ার চেষ্টা আছেন। মাসা দেখেন সারা দেশে সম্পদ লুট করার লোক পাবেন ওয়াজ গুলো থেকে আল্লাহর এরকম তৈরি হয় যারা নিজের সম্পদ অন্যের অধিকার ফুপুর অধিকার দাদার সম্পদে এটা দেওয়ার জন্য উল্টা সেটা তাদেরকে দেওয়ার ব্যবস্থা করে আলহামদুলিল্লাহ কি নাম আপনার কাউসার ভাই আপনি কি এটা গত বছর আলোচনা থেকে উদ্বুদ্ধ হয়েছেন নাকি নিজে থেকে অন্য কোনো কারণে গত বছর আলোচনা থেকে মাসা গত বছর আমরা বান্দার হক সম্পর্কে বলেছিলাম অন্যের হক মারা সম্পর্কে বলেছিলাম আরও কিছু বিষয়ে আলোচনা উঠে এসেছে প্রশ্ন উত্তরে উঠে এসেছে মার্শাল্লা বসেন আপনি যে জাকা লাখে আর কোনো আল্লাহর বান্দা আছেন যে গত বছরের কোনো রিপোর্ট শোনাবেন যে আমল আপনার ভিতরে এটা আসছে ওইটা আসছে এরকম বলার মধ্যে কেউ আছেন ঠিক আছে আমার মনে হয় এ পর্যন্ত আমরা রাখি এই দৃষ্টান্তটা আমাদেরকে মনে রাখতে হবে যে যে ভাইগুলো আমল করেছেন একটা একটা ওই পয়েন্টের উপরেই হোক না কেন যে আমল করেছেন এটাই হলো প্রকৃত ওয়াজ শোনা যে ওয়াজ শুনবো কিছু জানা এবং মানার জন্য ওয়াজ শুনলাম হুজুরের চেহারা দেখে চলে গেলাম আমল করলাম না ফজর নামাজটাও জামাতে পড়া হলো না এই ওয়াজ শোনার দুই পয়সার কোনো মূল্য আছে কোনো মূল্য নাই আল্লাহ আমাদের ভাইদের সবাইকে আমলর নিয়ে তো ওয়াজ শোনার তৌফিক দান সবাই নিয়তে শুনলেন তো ইনশাআল্লাহ গত বছর যারা এই মাহফিলে ছিলেন আবার এই বছরও আছেন এরকম যারা আছেন একটু হাত তোলেন হাতনামা এত মানুষ এখানে অলমোস্ট থেকে মানুষ দেখা যাচ্ছে গত বছরেরও শ্রোতা বছরের শ্রোতা তো আমলের বেলায় মাত্র পাঁচ সাত জনে হাত পাইলাম কেন ভাই হাত তো উঠেছেন খুব জোরে সোরে খুশি হইয়া ধরা খাবেন যদি চিন্তা করেন নাই গত বছর মাহফিলে আসছেন এবছরও আসছেন তাহলে গত বছরের মাহফিলের উপরে আমল করেছেন এটা বলতে পারেন নাই কেন এতটুকু নিজের প্রতি আস্থা নাই কেন কনফিডেন্ট নাই কেন তাহলে এই বছর ওয়াশ করে কি লাভ হবে এরকম দেখা যাবে পাঁচ সাতজন আমল করছে বাকিদের খবর নাই তাহলে পাঁচ সাতজন যারা আমল করছে এদের নিয়ে চলেন একটা রুমে বন্দি হই তাদেরকে ওয়াশ করি আর বাকি পাবলিক ওয়াশ শোনাতে লাভ নেই আমল করবেন ওয়াদা আল্লাহ তালা আমাদের ভাইদের ওয়াদা পুরা করার তফিক দান করুন মাসাল্লাহ মাসাল্লাহ এটাতে বলে মাহফিল মাহফিল থেকে কিছু নিয়ে যাওয়া লাগবে কি লাগবে না কি নিবেন আমল আল্লাহ আমাদেরকে আমলের তফিক দান করুন ছোট্ট ছোট্ট করে দুইটা পয়েন্ট বলে প্রশ্ন উত্তরে চলে যাবো ইনশাল্লাহ নাম্বার এক শ্রাবান মাস চলছে এই শ্রাবান মাসের একেবারে শুরুর দিকে আমরা আছি রমাদান মাস আর কয়েকদিন পরে ইনশাল্লাহ শুরু হয়ে যাবে শ্রাবণ মাসে আমাদের প্রিয় নবী সাল্লি সাল্লাম বেশি বেশি নফল রোজা রাখতেন শ্রাবণ মাসের শেষের দিনগুলো ছাড়া বাকি পুরো মাসের বেশিরভাগ দিন নবী সাদা আলাহি সাল্লাম রোজা রাখার চেষ্টা করতেন শুরুর দিকে মাঝের দিকে প্রায় প্রতিটা দিনই তিনি রোজা রাখার চেষ্টা করতেন এই জন্য তার সেই সুন্নতকে অনুসরণ করে আমরাও রমজান মাস শুরু হওয়ার আগে থেকে নফল রোজা রাখার চেষ্টা করবো চেষ্টা করবো তো ইনশাআল্লাহ বেশি না পারেন দু চার পাঁচটা সাতটা যার যতটুকু তফিকে কুলায় সে কয়টা নফল রোজা রাখবেন কারণ নফল রোজার শ্রেষ্ঠ মাস শাবান মাস এই মাসে বেশি বেশি নফল রোজা নবী কেন রাখতেন তাকে উসামা ইবনে তাআলা নবীজির অত্যন্ত আদরের সাহাবী ছিলেন নাতির মতো স্নেহ করতেন তিনি প্রশ্ন করেছেন আল্লাহ রসুলকে হে আল্লাহ রসুল মালি আরা কা তসু মফি শাবান আমা আপনাকে দেখি শাহাবান মাসে যত নফল রোজা রাখেন অন্য কোন মাসে এত নফল রোজা রাখেন না হেতু কি রহস্য কি কারণ কি নবীজি সাল্লাসাল্লাম তখন তাকে বলেছিলেন যে এর কারণ হল এই রোজা এইটা এই মাসে রাখছি এই জন্য যে এই মাসটাতে মানুষ সাধারণত ব্যাপারে উদাসীনতা করে সবাই অপেক্ষা থাকে রমজান তো আসছে রমজান আসলে তো করবই এই জন্য বসে থাকে দিয়ে এই মাসটাতে মানুষ ততটা করে না আবার এই মাসটার আগের মাসটা রজব মাস সেটা সম্মানিত চার মাসের একটা সম্মানিত মাস কয়টা ভাই চারটা জিলকদ জিলহজ মহরম আর চতুর্থটা কোনটা রজব এই চার মাস চার মাসকে আল্লাহ তারা সম্মানিত মাস ঘোষণা করেছেন নবীজি বলেছেন এই মাসটা হলো সম্মানিত মাস সেই জন্য অনেকে একটু এবাদত বন্দীগীর দিকে মনোযোগ দেয় আর পরের মাসটা রমজান মাস সেটা তো বছরের সেরা মাস সবাই কম বেশি চেষ্টা করে মাঝে পড়ে এই শাহাবান মাসটাতে আমল এবাদত নেকামল এগুলোর ব্যাপারে বেশিরভাগ মানুষ মনোযোগ দেয় না মনে করো রমজান আসলে একসাথে শুরু করব এখন আর কোরআন ধরে না তো নবীজি সাল্লা সাল্লাম বলেছেন এই জন্য আমি এই মাসে নফল রোজা বেশি বেশি রাখি কারণ যেই সময়টাতে আমলে বাদতের পরে অন্য সবাই উদাসীন থাকে ওই সময়টাতে আমলে বাদতের আলাদা একটা গুরুত্ব আছে নবী সাল্লাম সেজন্য রাখতেন আর দুই নম্বর হলো তিনি বলেছেন রাকা শাহরুন ওয়াহুয়া শাহরুন তোরফা আফিহিল আহমাল ইলা রব্বিল আলামিন এই শাহবান মাস হলো বছরের সেই মাস যেই মাসে বান্দার সারা বছরের আমলনামা আল্লাহর কাছে ফেরেশতারা উপস্থাপন করেন প্রেজেন্টেশন দেন রিপোর্ট জমা দেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি বলেছেন ফাওহিব্বু আই ইর্ফা আমালিয়ু আনা তো আমি চাই আমার আমলনামা যখন আল্লাহর কাছে পেশ করা হবে আমি তখন রোজাদার যেন থাকি আল্লাহ যখন আমার আমলনামার দিকে মনোনিবেশ করবেন তখন যেন তিনি আমাকে রোজাদার অবস্থায় পান নে মধ্যে পান তাহলে আমার রিপোর্ট তিনি অনুগ্রহের সাথে রহমতের সাথে দেখবেন এই জন্য আমি এই মাসে নফল রোজা রাখি তাহলে দুইটা কারণ পাওয়া গেল এছাড়াও এই মাসে বেশি বেশি নফল রোজা রাখলে রমজান রোজা রাখা সহজ হয় প্রস্তুতিমূলকভাবে প্র্যাকটিস হয়ে যায় হঠাৎ করে রমজান রোজা শুরু হয়ে গেলে অনেকের অভ্যাস খাদ খাদ্যাভ্যাস একরকম থাকে রুটিন চেঞ্জ হয়ে যায় কষ্ট হয় তো এই মাস থেকে কিছু কিছু রোজা রাখলে রমজান রোজা রাখাটা আপনার জন্য সহজ হবে আমার নবীজি সাল্লা সাল্লাম এ মাসে বেশি বেশি নফল রোজা রাখতেন আমি বেশি বেশি না পারলে অন্তত কম কম হলেও রাখবেন শাহ আল্লাহ একটাও রাখবেন না এ মাসে শুধু রমজান আসলে রাখবেন ইনশাআল্লাহ আল্লাহ একটাও যারা রাখবেন না নিয়ত করছেন তারা হাত নাই ওয়াজ মনোযোগ দিয়ে শুনছে বোঝা গেছে ধরা পড়ে নাই তো চালাক মানুষ নরসিন্দির মার্শাল আমি তোমার সে উদয় দু চারজন হাত তুলে ফেলবে কারণ ওয়াজ মাহফিলের একটা রোগ হলো বুঝাও হাত তোলে না বুঝাও হাত তোলে আরেক রোগ হলো এইটা বুঝাও ঠিক বলে না বুঝাও ঠিক বলে এইটাও ঠিক দেখছেন নি এইটাও বলে ঠিক আপনারা কি বুঝে ঠিক বলবেন না না বুঝে ঠিক বলবেন যতক্ষণ থাকবেন মনোযোগ দিয়ে শুনবেন আগে থেকে নিয়ত করবেন যা শুনব সেটা বাড়ি নিয়ে যাব আমল করব, বউ বাচ্চা মা বোন অন্য সবার সাথে শেয়ার করব। চেষ্টা করা যাবে না ইনশাআল্লা তাহলে এই যে শ্রাবণ মাসে নফল রোজা এটা আমাদের সমাজের থেকে অনেক সময় অনেকটা হারিয়ে গেছে খুব একটা রাখে না মানুষ ওই সহায়গরতা রাখে কেউ কেউ আর কোনো রোজা রাখার খোঁজখবর নেই অথচ এই মাসেই নফল রোজা বেশি বেশি রাখা দরকার আমরা আজকে জানলাম আমল করব দিনের এল যে জেনেছে সে ঠেকেছে যে জানে নাই সে ঠকেছে যে জেনেছে সে ঠেকে গেছে মানে জেনে গেছে এখন আমল না করলে তো মায়ের হবে জানি আমল না কেন জানাই তো ভালো ছিল যে জানে নাই সে ঠকে গেছে সে কপাল পড়া একটা সুযোগ হাত ছাড়া হয়ে গেছে আর যে জেনে গেছে সে ঠেকায় পড়ছে জানছে যেহেতু এখন তাকে কি করবে আমল করতে হবে আমল করলে কি আমাদের লাভ না আল্লাহ লাভ কোন ঠেকা আছে আমরা হইলাম পোলাপানের মতো পোলাপান দেখবেন মায়েরা খাবারের বাটি নিয়ে নিয়ে পিছনে পিছনে ঘুরে বাবা খা খা বাবা জিকির করতে করতে বেচারের মুখ দিয়ে ফেনা উঠে যায় ঘুরতে ঘুরতে শেষ ছেলে খাবে না উল্টা ঝাড়ি মারে ভাবখানা এমন খাইলে মায়ের স্বাস্থ্য ভালো হবে আসলে কি তাই মা বাবা আদর করেন স্নেহ করেন সন্তানদেরকে সেজন্য কষ্ট করে হলেও সন্তানকে ভালো জিনিসটা খাওয়াতে চেষ্টা করেন যদিও আমাদের মায়েদের এই চেষ্টাটা আরও বেশি প্রশংসনীয় হবে যদি মায়েরা যতটা চেষ্টা করেন বাচ্চাকে খাওয়ানোর জন্য এর চেয়ে বেশি চেষ্টা যদি করতেন হালাল খাবার দিচ্ছেন কি না সেই বিষয়ে মনোযোগ দিতে তাহলে এই সন্তান শুধু সন্তান হতো না এটা ফেরস্তা হইত এই সন্তান বাবা মার সবচেয়ে বাধ্যগত সন্তান হতো এই সন্তান নয়ন জোড়ার মতো সন্তান হতো এখন আমাদের ঘরে ঘরে কুলাঙ্গার সন্তান ভরে গেছে বেশিরভাগ বাবা মার চক্ষু শীতলকারী সন্তান নাই আজকে একজন একটা বিশ্ববিদ্যালয়ের সাবেক বিসি। তিনি আজকে বলছিলেন যে আমার বাবা আমাদেরকে ছোটবেলায় যখন খেলতে বের হতাম স্কুল কলেজে পড়ার সময় বলতেন মাগরিবের আগে আগে বাসায় আসবা এবং আমরাও সেটা আমল করতাম এসে মাগরিবের নামাজ পড়তাম পড়ে পড়ালেখা করতে বসতাম আমার ছেলেকে আমি একই কথা বলছি আমার মনে আছে আমার বাবা কি বলেছেন আর আমি কি রিয়্যাক্ট করেছি আমি জানি এখন ছেলেকে বললাম একই কথা বাবা মাগরিবের আগে বাসায় আসতে হবে ছেলে আমাকে জবাবে বলছে কেন বাবা কেন মাগুরি পর আসতে হবে ওয়াই আমার বন্ধু বান্ধব সবাই তো পর পর্যন্ত খেলে কই কারোর বাসা থেকে তো এত চাপ দেয় না তুমি এত করো কেন তো আমি তার কথা শুনে বললাম আপনার বাবা ওই ভদ্রলোককে বললাম আপনার বাবা আপনাকে এত বেশি খাবার নিয়ে পিছনে পিছনে দৌড়াইতে পারে নাই আপনি আপনার ছেলে পিছনে যতটা দৌড়াইছেন উনি বলেন সঠিক আমি বললাম আপনার বাবা আপনাকে প্রতিবেলা এত মাছ ঘোষ খাওয়াইতে নাই আপনি আপনার ছেলেকে যত বেশি মাছ ঘোষ খাওয়াইতে পারছেন আপনি একটা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলার মানুষ আপনি আপনার ফিনান্সিয়াল ক্যাপাসিটি খুব বেশি হওয়ার কারণে ছেলেকে শহরে রেখে যত তুলতুলে জীবন দিতে পেরেছেন আপনার বাবা আপনাকে এতটা সুখ দিতে পারেন নাই কিন্তু আপনার বাবার আপনি অনুগত সন্তান ছিলেন বাবার চোখ জুড়িয়েছেন নয়ন জুড়িয়েছেন অন্তরকে শীতল করেছেন আর আপনার সন্তানটা কিন্তু আপনার অন্তরকে শীতল করতে পারে নাই প্রবলেমটা কোথায় আমরা যারা আমাদের বয়সে যারা আছেন এখানে বা আরও যারা সিনিয়র মুরব্বীরা আছেন এখানে পাঁচচল্লিশ পঞ্চাশ বা আরও উপরে আমাদের অনেকের বাবা মা তিনবেলা ভালো করে খাবার দেওয়া আমাদের জন্য আমাদেরকে তাদের জন্য কষ্ট করছিল। কিন্তু এরপরেও আমরা বাবা মার প্রতি এতটা অনুগত বাবা মাকে আমরা অনেক ফিল করি অনেক মিস করি বেঁচে থাকলেও ফিল করি আর মরে গেলে আরও বেশি মিস করি ফিল করি কিন্তু এখনকার যে আমাদের সন্তানরা এই সন্তানরা আমাদের বাবা মা আমাদের জন্য যতটা করতে পেরেছেন এদের জন্য আমরা এর তিন গুণ করার পরও তারা আমাদের বাবা মার প্রতি আমরা যতটা অনুগত আজকালের সন্তানরা আমাদের প্রতি ততটা অনুগত না কারণটা কি ভাইর আমার সবই তো দিয়েছি সবই দিয়েছি আমার বাবা মা যা দিতে পেরেছে আমি তার চেয়ে বেশি দিয়েছি তাহলে কৃতজ্ঞতা আদায় করতে গিয়েও তো অন্তত আমি আমার মধ্যে যতটা অনুগত সন্তান আরও বেশি অনুগত হওয়ার কথা ছিল কিন্তু হচ্ছে না এর কারণ কি এর কারণ বিশ্লেষণ করা অনেক লম্বা আলোচনার ব্যাপার একক কোনো কারণ এখানে বলা কঠিন অনেকগুলো কারণ রয়েছে এর ভিতরে একটা কারণ হলো আমাদের এই সমাজ ব্যবস্থা এটা পশ্চিমার সংস্কৃতি দ্বারায় এত বেশি প্রভাবিত হয়ে গেছে যে আমাদের সন্তানরা এখন তারা এদেশীয় সংস্কৃতি এদেশে মানুষের কৃষ্টি কালচার সভ্যতা এদেশের মানুষের তাহজিব তামাদ্দন এবং আজ এ মুসলিম ইসলামের যে কৃষ্টি কালচার সেই জায়গা থেকে অনেক দূরে সরে গেছে আমাদের তরুণদের একটা বড় অংশ তারা বিপদগামিতার দিকে চলে গেছে এর কারণ যেমন পশ্চিমা সংস্কৃতির আগ্রাসন আছে নাটক সিনেমার নামে বিনোদনের নামে যেগুলো দেখছেন সারাক্ষণ আপনার ভেতরের জগৎকে পরিবর্তন করে দিচ্ছে সেগুলো আপনার ইমান আমল চিন্তাধারা সব কিছুকে প্রভাবিত করে নিজের অজান্তে চেঞ্জ করে দিচ্ছে আপনি মুসলমান থাকছেন নামে আর খোলসে ভেতর থেকে আপনাকে পরিবর্তন করছে আপনি টেরো পারছেন না আপনার সন্তানকে আপনি শিক্ষা দিচ্ছেন স্কুল কলেজে ইউনিভার্সিটিতে শিক্ষা নিতে গেছে যে সন্তান সেখান থেকে শিক্ষার উপরে ভর করে পশ্চিমার যে সংস্কৃতি আসছে সেটাও সে ধারণ করেছে শিক্ষিত হচ্ছে পাশাপাশি সে পশ্চিমা ধ্যান ধারণা বিশ্বাসী হচ্ছে এর ফলশ্রুতিতে ইসলামের যে ট্র্যাক ইসলামের যে সুমহান শিক্ষা সেই শিক্ষা থেকে বঞ্চিত হয়ে ধ্বংস হয়ে যাচ্ছে এর অনেক কারণের ভিতরে একটা কারণ হল সন্তানকে আপনি সেইভাবে হালাল খাবার খাওয়াতে পারতেছেন না আপনার বাবা মা যেটা আপনাকে খাওয়াতে পেরেছে আপনার বাবা মা অনেক কষ্ট করে অল্প খাওয়াইছেন কিন্তু হালাল খাওয়াইছেন তার বরকত ছেলের মধ্যে আপনি পাইছেন আপনি আপনার ছেলে মেয়েকে যা খাওয়াচ্ছেন বুকে হাত দিয়ে বলতে পারবেন না যে টন করে বাজবে এতটা হালাল এবং পিওর যেটা আপনার বাবার সম্পদের মধ্যে ছিল সেটা যদি আপনার সন্তান মধ্যে আপনি করতে পারেন এ যুগেও আপনার সন্তান সব চাইতে সভ্য বদ্র এবং মাথা নিচু করে বিনম্রতার সাথে আপনাকে শ্রদ্ধা নিবেদন করবে এই জন্য সন্তান খাইলো কি খাইলো না এটার জন্য যতটা মরিয়া মায়েরা এর চেয়ে বেশি মরিয়া হবেন সন্তানের পেটে হালাল ঢুকছে নাকি হারাম ঢুকছে বিষয়টা নিয়ে আল্লাহ আমাদেরকে সেই তফিক দান ভাইরা আমার তাহলে আমরা সাবানের নফল রোজার কথা বলছিলাম এই নফল রোজাগুলো আমরা বেশি বেশি করে নিজেরা রাখবো অন্যদেরকে রাখতে উৎসাহিত করব। অন্যদের মধ্যে প্রচার করব জানা জানাজানি করব। আগামী বছর আমাদের কাছে বলার দরকার নাই আমি হয়তো মাহফিল আগামী বছর আসবো না বাঁচবো না হয়তো মাহফিল আদৌ হইল না কিন্তু আল্লাহর কাছে যেন এটা বলার মতো থাকে এই মাহফিল থেকে যাওয়ার সময় নিয়ত করে যাবো ইনশাল্লাহ আমলটা করব। ঠিক আছে না ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আমলের তফিক দান কর